আলু ও করলা দিয়ে মাছের তরকারি। Welcome to my YouTube channel R cook house. রান্না করব আলু ও করলা দিয়ে মিরর কাপ মাছের তরকারি। প্রথমে আলুর খোসা ছাড়িয়ে মিডিয়াম সাইজের লম্বা লম্বা করে কেটে নিই। একই সাইজে করলাও কেটে নিই। আলু করলা কাটা হলে একটি গামলায় জল নিয়ে ভালো করে ধুয়ে নিই। আমি 2-3 বার ধুয়ে নিয়েছি। এরপর কাঁচা লঙ্কা চিড়ে নিই। কড়াইয়ে সরিষার তেল গরম করে নিই। তেল গরম হলে তাতে আগে থেকে মেখে রাখা মিরর কাপ মাছ ছেড়ে দিই। আমি নুন হলুদ দিয়ে মাছ মেখে রেখেছিলাম। মাছ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিই। মাছ ভাজা হলে তুলে নিই। ওই তেলে জিরা ফোড়ন দিই। চেরা কাঁচা লঙ্কা দিই। সামান্য একটু নেড়ে চেড়ে নিই। আগে থেকে কেটে রাখা আলু করলা দিয়ে দিই। 1 মিনিট নেড়ে চেড়ে নিই। এরপর তাতে পরিমাণ মতো নুন দিই। পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে 2-3 মিনিট ভেজে নিই। 2-3 মিনিট ভাজা হলে আগে থেকে বেটে রাখা আদা ও জিরা দিই। আদা জিরা বাটা দিয়ে দিই। ভালো করে মশলা কষিয়ে নিই। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিই। জল দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নিই।
ঢাকনা দিয়ে ঢেকে দিই, এতে জল তাড়াতাড়ি গরম হবে এবং তরকারি ফুটে উঠবে। তরকারি ফুটে উঠলে ঢাকনা খুলে আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে দিই। মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিই। পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট রান্না করে নিই। মাছগুলো উল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে 2 মিনিট রান্না করে নিই। আলু করলা চেক করে নিই সিদ্ধ হয়েছে কিনা। যখন দেখব আলু করলা সিদ্ধ হয়েছে তখন চুলা থেকে তরকারি নামিয়ে নিই। রেডি। বাই the way, আজ এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।